আসসালামু আলাইকুম, welcome back to my channel easy recipe by Jeny. শীতে pithapuli হবে না তা তো আর হয় না। আর এই শীতে খুব সহজভাবে দুধপুলি বানানোর রেসিপি আজ আমি দেখাবো। তো চলুন দেখে নেই কী করে সহজভাবে এটি তৈরি করা যায়। প্রথমে আমি একটি প্যানে দুই কাপ পরিমাণে নারিকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। ফ্রেশ নারিকেল কুড়িয়ে নিয়েছি। এবার এতে আমি ঠিক এক কাপ পরিমাণের পাটালি এরকম করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে প্রায় এক কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি, যেন নারিকেলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে জাল দিয়ে নিব। এবার এর মধ্যে দিচ্ছি দুইটা এলাচ, একটা দারচিনি। খুব ভালো করে আস্তে জাল দিয়ে এটাকে জাল দিয়ে নিব। দেখুন হয়ে গিয়েছে। যখন এরকম আঠা আঠা হয়ে যাবে তখন মনে করবেন এটি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলছি। এবার আমি চুলায় দিয়ে দিয়েছি পানি। আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়েছি আর দিয়ে দিয়েছি লবণ। এবার আমি দেড় কাপ পরিমাণে আটা দিচ্ছি। আটা দিচ্ছি এক কাপ চালের আটা, শুকনা চালের আটা, আর ময়দা দিচ্ছি হাফ কাপ। ময়দা দিলে পিঠাটা অনেক নরম হবে, বানানোর পর একদম শক্ত হয়ে যাবে না। এবার খুব ভালো করে এটাকে মথে নিব। আমি কিন্তু বেলার ঝামেলা ছাড়াই পিঠাটা বানাবো। এটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে এরকম করে গোল করব। আপনারা চাইলে বেলেও করতে পারেন। একটু হাতে আটা লাগিয়ে এইভাবে এটাকে সাইজ করে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নারিকেলের নারিকেলের পুর দিয়ে খুব ভালো করে মুখটা লাগিয়ে নিব। এভাবে চাপ দিয়ে এরকম একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এটা বেলে নিয়েও করতে পারেন। দেখুন আমার এগুলো সব করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে হালকা তেলে ভেজে নিচ্ছি। তেলে হালকা করে ভেজে নিলে এর স্বাদ আরও বেশি হবে। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। জাস্ট এই কালার আসলেই কিন্তু তুলে ফেলতে হবে। দেখুন একদম হালকাভাবে ভেজে নিয়েছি। এবার একটা চুলায় এক লিটার দুধ আমি জাল দিয়ে নিয়েছি। জাল দেওয়ার পর এই দুধে আমি পাটালি দিয়ে দিচ্ছি। একটু পানিতে পাটালি লিকুইড করে সেটা আমি দিয়ে দিচ্ছি যেন দুধ ফেটে না যায়।
এবার এর মধ্যে আমি দুইটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে জাল দিয়ে নিব। জাল দেওয়ার পর যখন বলক আসবে তখন আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে দুধটা যেন গরম হয়। গরম হওয়ার পর পিঠাটা দিয়ে দিতে হবে। এবার আমি কিছুটা আটা বেঁচে গিয়েছিল সেটা দিয়ে সেমাই কেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আমি এটাকে খুব ভালো করে জাল দিয়ে নেব। এভাবে প্রায় দশ মিনিট জাল দেওয়ার পর এটাকে বন্ধ করে দেবো এবং হয়ে গিয়েছে। এটাকে এখন আমি ঢেকে রাখবো সারা রাত। এভাবে ঢেকে রেখে আমি সকালে উঠে এটাকে সার্ভ করব। দেখলেন তো কত ইজিভাবে দুধপুলি তৈরি করা যায়। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।